Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আমি দশ বছর দল চালাবো, দলের সংখ্যালঘুদের বড় বার্তা দিলেন মমতা। তো আমি চেয়ারপারসন, আমি দশ বছর দল চালাবো, পূর্ব মেদিনীপুরের বিধায়ক নেতাদের ইঙ্গিতপূর্ণ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাঁথি সমবায় ব্যাংকের বৈঠকে ফোনে বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। এর আগে জাতীয় কর্মসমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন দলের রাশ তাঁরই হাতে রয়েছে। এইদিকে কালীঘাটের জাতীয় কর্মসমিতির বৈঠকে প্রবীণদের বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছিল। সেই বৈঠকেও মমতা বলেছিলেন তিনিই চেয়ারপারসন, তিনিই দল চালাবেন। এর পরবর্তী সময়ে বিধানসভায় বিধায়কদের নিয়ে আবারও বসেছেন তিনি, সেখানেও তিনি বলেছিলেন আমি এবং বক্সিদা দল দেখে নেব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বার্তার একটাই সারবত্তা যে দল দেখে নেবার ব্যাপারে প্রবীণদের প্রাধান্য দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনের পর পূর্ব মেদিনীপুরের বিধায়কদের সঙ্গে ফোনে পাঁচ মিনিট কথা বলেন মমতা। তার মধ্যেও তিনি বলেছেন যে যাই ভাবুন, আমি দলের চেয়ারপারসন, আমিই দল চালাবো, দশ বছর চালাবো। এই কথাটি রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃণমূলে নবীন বনাম প্রবীণ লড়াই নতুন নয়। দু হাজার একুশ সালে দল তৃতীয়বার রাজ্য ক্ষমতায় আসার পরপরেই তা বড় আকার নেয়। গত লোকসভা নির্বাচনের আগে দু হাজার চব্বিশ সালেও তৃণমূলের অন্দরেও এই লড়াই নিয়ে তুমুল চর্চা হয় রাজ্য রাজনীতিতে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি নানা নেতার নানা মন্তব্যে আলোড়িত হয়েছিল শাসক দলের গোষ্ঠী রাজনীতি। এর মধ্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলতে শোনা গিয়েছে, আমি মনে করি রাজনীতিতে একটা ঊর্ধ্বসীমা থাকা দরকার। যে পরিশ্রমটা একজন চল্লিশ বছরের যুবক কিংবা পঞ্চাশ বছরের লোক করতে পারবে সেটা কোনোদিন বয়স বেড়ে গেলে সত্তর পঁচাত্তর হয়ে গেলে প্রোডাক্টিভিটি কমে। আর আমি যদি ভাবি দীর্ঘদিন আমি ক্ষমতা কুক্ষিগত করে রাখবো, তার পতন অবশ্যম্ভাবী। কিন্তু বয়স ইস্যু আগেও উড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে বলতে শোনা গিয়েছে, কিসের বয়স, মানুষের মনের কি কোনো বয়স আছে? যতদিন বাঁচবেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্যালাইন কাণ্ডে প্রসূতির বাড়িতে শুভেন্দু, তোপ সব দোষ মুখ্যমন্ত্রীর, হাজার হাজার অন্তঃসত্ত্বা মায়ের কিডনি ড্যামেজ করে দিলেন। তো স্যালাইন কাণ্ডে মেদিনীপুরে এই দিন প্রসূতির বাড়িতে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্যালাইন কাণ্ডে সব দোষ মুখ্যমন্ত্রীর, কতজনকে স্যালাইন দেওয়া হয়েছে তালিকা প্রকাশ করুন, দোষীদের শাস্তির দাবি জানিয়ে মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই। মুখ্যমন্ত্রী এখন বলেছেন সব দোষ প্রায় ডাক্তারদের। এদিকে শুভেন্দু অধিকারী বলেছেন সব দোষ মুখ্যমন্ত্রীর, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং এই আর এল এর স্যালাইন সেন্ট্রাল স্টোর থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর স্ত্রীকে কাড়েননি, এর বাচ্চাকে অনাথ করেননি, আজকে একটা ছোট্ট বাচ্চাও মারা গিয়েছে, তিনজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে বলে মমতাকে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু। আরও বলেছেন, দশই ডিসেম্বর জানার পর কতজনকে স্যালাইন দেওয়া হয়েছে, কত হাজার লোকের শরীরে এই স্যালাইন দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা লক্ষাধিক হবে। Primary health centre, block health centre, sub division হাসপাতাল, জেলা হাসপাতাল, medical college, R G Kar, P G medical college সব মিলিয়ে কতজনকে দিয়েছেন স্যালাইন প্রাপকদের তালিকা প্রকাশ করুন মুখ্যমন্ত্রী। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন এর সুগার আছে, ওর ক্রিয়েটিনাইন বেশি, ওইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে হাজার হাজার অন্তঃসত্ত্বা মায়েদের কিডনি ড্যামেজ করে দিলেন, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আর ছাড়াছাড়ি নেই, সীমান্তে অ্যাকশনে বিএসএফ, ছোড়া হলো স্টান গ্রেনেড, চলল গুলি। তো সীমান্তে লাগাতার উস্কানি দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিএসএফ এর সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। এই পরিস্থিতির মধ্যে এবার সীমান্তে চলল গুলি। ঘটনাটি ঘটেছে লালগোলা এবং ডোমকলের মাঝে বিওপি চার মুরাশিতে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তরফে জানা গিয়েছে তারা পরপর ছয় রাউন্ড গুলি চালিয়েছে। অভিযোগ, রাতের বেলা দশ থেকে বারো জন অনুপ্রবেশকারী কাঁটাতার কেটে ভারতীয় ভূখণ্ডে প্রবেশের চেষ্টা করছিল। বহুবার তাদের বাধা দেন জওয়ানরা, কিন্তু কোনোভাবেই যেন কানে কথা ঢুকছিল না তাদের। জওয়ানরা একাধিকবার সতর্ক করলেও ওই অনুপ্রবেশকারীরা ভিতরে ঢুকে আসার চেষ্টা করে। এই সময় জওয়ানরা স্টান গ্রেনেড ছোঁড়ে। সেই সময় বাংলাদেশ দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে জওয়ানদের ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। তখনই জওয়ানরা আত্মরক্ষার স্বার্থে পরপর গুলি চালায়। তখনই অন্ধকার এবং কুয়াশার মধ্যে দুষ্কৃতীরা পালিয়ে যায় বাংলাদেশের ভূখণ্ডের দিকে। অনুপ্রবেশ আটকাতে সীমান্তে কাঁটাতার দিতে শুরু করেছেন জওয়ানরা। তবে বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে বিজিবি। প্রশ্ন উঠছে, নিজের ভূখণ্ডে কেন বিএসএফ কাঁটাতার দিতে পারবে না? শেষে জওয়ানদের সঙ্গে ভারতীয়রাও নামেন ময়দানে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্যালাইন কাণ্ডে বারো জনকে সাসপেন্ড ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডে মৃত্যু হয় এক প্রসূতির, গুরুতর অসুস্থ আরও কয়েকজন প্রসূতি, এক সদ্যজাতের মৃত্যু হয়েছে। ঘটনার প্রথম থেকে কড়া মনোভাব দেখিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয়েছিল তদন্ত, সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল রাজ্য। এবার কড়া পদক্ষেপ গ্রহণ করল রাজ্য প্রশাসন। এই ঘটনায় বারো জনকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই বারো জনের মধ্যে রয়েছেন চিকিৎসক, এবং চিকিৎসক পড়ুয়া। প্রথম দিন থেকেই চিকিৎসায় গাফিলতির অভিযোগ ওঠে। তদন্তে উঠে আসে আরও অনেক চাঞ্চল্যকর তথ্য। চারজন সিনিয়র ডাক্তার অপারেশনের সময় হাজির ছিলেন না, এমন তথ্য উঠে আসে তদন্তে। তাদের অনুপস্থিতিতে জুনিয়র ডাক্তাররা অপারেশন করে। গাফিলতির আরও অনেক প্রমাণ তদন্তে উঠে এসেছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বারো জনের সাসপেন্ডের কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই রকম অবহেলা একেবারেই বরদাস্ত করা হবে না। রাজ্য প্রশাসন কঠোর মনোভাব নিয়েছে এবং নেবে। কারোর অবহেলার জন্য কোনো প্রাণ চলে যাক তা কখনোই মেনে নেবে না সরকার। সাসপেন্ড হওয়া ওই চিকিৎসক এবং জুনিয়রদের বিরুদ্ধে সিআইডি তদন্ত চলবে। নবান্নে মুখ্যমন্ত্রী বলেন, যদি নিয়ম মেনে চিকিৎসা করতেন তাহলে এইভাবে প্রসূতির মৃত্যু হতো না, ওই মৃত্যুর ঘটনা এড়ানো যেত। যে দায়িত্ব সিনিয়র ডাক্তারদের ছিল তা তারা পালন করেননি, নিজেরা অপারেশন না করে জুনিয়রদের হাতে ছেড়ে দিয়েছিলেন। মেদিনীপুরের ঘটনায় রাজ্য জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে, তা এই কড়া পদক্ষেপ থেকে স্পষ্ট। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নেত্রী কি ভাবছেন সেটা অন্য কারো মুখ থেকে শুনবো না। বয়কট তর্কে অভিষেকের নাম না করে কুণাল। তো বয়কট তর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খোলার পর পাল্টা বিবৃতি দিলেন কুণাল ঘোষও। সকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যতদূর চিনি তিনি বয়কট, ভেঙে দাও, গুঁড়িয়ে দাওয়ের রাজনীতিতে বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে এক সময়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তারা দলে ফিরতে পারতেন না। অভিষেক কারো নাম করেননি, তবে অনেকের মতে নাম না করে কুণালকেই বার্তা দিতে চেয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। সারদা মামলায় জেলে থাকাকালীন একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন কুণাল। মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবিও তুলেছিলেন। বলেছিলেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, গ্রেপ্তার করতে হলে সবার আগে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। সন্ধ্যেই এই ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে কুণাল বলেন, আমি মনে করি না অভিষেক আমাকে ইঙ্গিত করে কিছু বলেছেন। কৌশলগতভাবে কুণাল বলেন, অভিষেক ঠিকই বলেছেন, তৃণমূল বয়কটের রাজনীতি করে না, কিন্তু আরজিকর ইস্যুতে যে শিল্পীরা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সম্পর্কে কুৎসা ছড়ানোর চেষ্টা করেছিলেন, বাংলা তৃণমূল নেতাকর্মীরা তাদের কোনো অনুষ্ঠানে ডাকবেন না। এরপরই দলে নিজের অবস্থান বোঝাতে অনেক পুরনো কথার অবতারণাও দেখ করতে দেখা গিয়েছে কুণাল ঘোষকে। তৃণমূলের অন্যতম মুখপাত্রের কথাই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের কথা অভিষেক নিশ্চয়ই ভুলে যায়নি। সেই দিন রক্তাক্ত মমতাদিকে পুলিশের গাড়ি থেকে আমার গাড়িতে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। এমনকি দু হাজার এগারো সালের একুশে জুলাই ব্রিগেডের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানের প্রসঙ্গও টেনে এনে কুণালের দাবি, সেই দিন যুবার সভাপতি হিসেবে নেত্রীর নির্দেশে অভিষেকের নামটা আমিই ঘোষণা করেছিলাম। পর্যবেক্ষকদের অনেকের মতে কুণাল বোঝাতে চেয়েছেন দলে তার অবদানও কম নয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.